কামারহাটি বিধানসভার অন্তর্গত এক অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যালয় সাগরদত্ত ফ্রি হাই স্কুল দেখতে দেখতে পেরিয়েছে শতাধিক বছর কিংবা তারও বেশি। আজও বিদ্যালয়ের প্রতিটি কোণ জুড়ে লুকিয়ে নানা ইতিকথা রয়েছে, নানা অজানা তথ্য, অমূল্য নানা গ্রন্থ, সবটাই গচ্ছিত আজও বিদ্যালয়ের আনাচে কানাচে। আর সেই ইতিহাস বিজড়িত বিদ্যালয়টিকে আরও পঠন পাঠনযোগ্য করে তোলার ক্ষেত্রে সচেষ্ট হলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জি। প্রতিটি বিদ্যালয় জুড়ে ধুমধাম আকারে আয়োজন করা হয়েছে বীণাপাণি দেবীর। সেই দিক থেকে কোথাও পিছিয়ে নেই কামারহাটি সাগরদত্ত ফ্রি হাই স্কুল। ছাত্রদের উদ্যোগে এই দিন বিদ্যালয়ে বাগদেবীর আরাধনার আয়োজন করা হয়। আর সেই পুজোতে প্রধান অতিথি হিসাবে সামিল হন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায়। গোটা বিদ্যালয় থেকে তিনি ঘুরে দেখেন। কামারহাটি সাগরদত্ত ফ্রি হাই স্কুল সম্পর্কে জানতে বিদ্যালয়কে নিয়ে আলোচনা করেন তিনি। বিদ্যালয়ের পঠন পাঠনের ক্ষেত্রে কি কি ঘাটতি আছে সেই বিষয়েও আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জির সঙ্গে। এই দিনের এই পুজোতে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকদের সাথে সাথে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররাও আসেন। সেই প্রতিষ্ঠাকাল থেকে প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে যেভাবে একজন পড়ুয়া তার শিক্ষা প্রতিষ্ঠানে দেবী সরস্বতী পুজোর আয়োজন করে থাকেন, তেমনি বিদ্যালয়ের ছাত্রদের প্রচেষ্টায় পূজিত হন বিদ্যার দেবী সরস্বতী। বছরের পর বছর যতই কমুক ছাত্র সংখ্যা, যতই ফিকে হয়ে যাক বিদ্যালয়ের ইতিকথা, যতই ফিকে হয়ে যাক বিদ্যালয়ের ইতিহাস, তবু নিয়ম নিষ্ঠা মেনে এই বছরও আয়োজন করা হয় বীণাপাণি দেবীর। প্রাক্তন বর্তমান ছাত্ররা সামিল হন বিদ্যালয়ের সরস্বতী পুজোতে। এই দিন বিদ্যালয় পরিদর্শনে আসেন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায়। উনিশশো ছয় সাল থেকে কামারহাটি সাগর দত্তের এই বাগান বাড়িতে প্রতিষ্ঠিত হয় কামারহাটি সাগর দত্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর দীর্ঘ ইতিহাস বিজড়িত এই জমি মাঠ থেকে শুরু করে ফাঁকা ক্লাসরুমকে ছাত্রদের পঠন পাঠনের উপযুক্ত করে তুলতে বিশেষ আবেদন জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জি। এই দিন বিদ্যালয়ে এসে কামারহাটি সাগর দত্ত ফ্রি হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি তুষার চ্যাটার্জির সাথে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে কথাবার্তাও বলেন। আগামীতে বিদ্যালয়ে একটি আলাদা করে গবেষণামূলক কক্ষের আয়োজন করা হয়, সেই দিকে নজর রাখতে বলেছেন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায়। এর পাশাপাশি বিদ্যালয়ে বহু পুরনো বই নথি রয়েছে, যেগুলো রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন ডিজিটালাইজেশনের। শিক্ষার্থীদের স্বার্থে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেই আবেদন করেন। বর্তমানে ছাত্ররা বাংলা মাধ্যম বিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কদর বাড়ছে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের। আর সেই কারণে ছাত্রদের স্কুলমুখী করতে বিদ্যালয়কে বাংলা থেকে ইংরেজি মাধ্যম করার আবেদন জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জি। আর সেই আবেদন দ্রুত পূরণ হোক সে বিষয়ে আশ্বাস দিয়েছেন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায় নিজে।
পুজোটা আমাদের নয়, পুজোটা ছাত্রদের, যা কিছু আয়োজন করেছে ছাত্ররাই করেছে।
যেমন ওরা পোস্টার করেছে, সমাজ সচেতনতার কিছু ওরা কার্টুন করেছে, বিভিন্ন বিদ্যালয় থেকে আসা কার্ডগুলো করা সুন্দরভাবে ওরা পরিবেশন করেছে, ওরাই ঠাকুর ডেকোরেটিং করেছে, পূজা মণ্ডপ ওরাই সাজিয়েছে, এমনকি খাওয়া দাওয়ার পরিবেশনটা ওরাই করছে, ওরাই ভলেন্টিয়ার, ওরাই সব কিছু করছে। আমরা শুধু ওদের পাশে আছি, তদবির করছি। স্যার আমাদের সঙ্গে থাকেন, সবসময় থাকেন। বিশেষ করে স্যারের সঙ্গে আমার পরিচয়, পরিচয় মানে স্যারের কাছাকাছি আমি যাই যখন আমার বিদ্যালয়ে একটা বড় অঙ্কের কামারহাটি মিউনিসিপ্যালিটি থেকে মানে ল্যান্ড ট্যাক্স, প্রপার্টি ট্যাক্সের কাগজ আসে। তো স্যার সেটা কথা দিয়েছিলেন যে মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান স্যার, উনি আমার বিদ্যালয়ের প্রেসিডেন্টও বটে, তো ওনাদের কাছাকাছি ওনারা বসেও কথা হয়েছে এবং ওনারা আশ্বাস দিয়েছেন। পরবর্তীকালে চিঠি সমস্ত কিছু হয়েছে যে এই বিষয়টা বিদ্যালয়কে আর দিতে হবে না, ওনারা মিউনিসিপ্যালিটি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ জেনারেল সাহেব ওনার অফিস থেকে এটা মকুব করে দেবেন। সেই বিষয়ে আর ফার্দার কোনো চিঠি আমাদের বিদ্যালয়ে আসেনি। এছাড়াও অ্যাডমিনিস্ট্রেটিভ জেনারেল স্যারের অনেক ড্রিম আছে, অনেক স্বপ্ন আছে বিদ্যালয়টাকে উন্নতি করার, কারণ এত বড় ল্যান্ড যে পড়ে আছে এটাকে সঠিক ইউটিলাইজেশন যাতে হয়। আমি একা বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিছু করে উঠতে পারবো না, নিশ্চয়ই করে উঠতে পারবো, সম্পূর্ণটা করে উঠতে পারবো না, উদ্যোগটা আমার থাকবে। ওনারা যদি আমার পাশে থাকেন এবং আছেন, উনি কথাও দিয়েছেন এখানে এই ল্যান্ডটাকে যাতে করে কিছু কাজে লাগানো যেতে পারে এবং কিছু আর্থিক সুবিধা এবং কিছু পিছিয়ে পড়া ছাত্রদের যাতে আরও এই অঞ্চলে বিশেষ করে কামারহাটি বেল্টের পিছিয়ে পড়া যারা ছাত্র আছে তাদেরকে যদি বিদ্যালয়মুখী করা যেতে পারে সেটারও উনি কিছু পরিকল্পনা নিয়েছেন।
যে কোনোই হোক, যে কোনো ইংরাজি মিডিয়াম স্কুলে গার্জেনরা চায় ছেলে মেয়েকে ভর্তি করতে। অর্থাৎ আমাদের যে মাইন্ডসেট, এই মাইন্ডসেটটাকে বদলাতে হবে।
পুরো রাজ্য জুড়েই ছিল।
আমরা তো গ্রামের বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি, এমন তো আমাদের স্কুলের ড্রেস পর্যন্ত ছিল না। কি আমরা কি মানুষ হইনি? তো এই ভাবনাটা যেমন গার্জেনদেরকে পাল্টাতে হবে, ঠিক তেমনি money should flow without interruption for development of the school, different curricular activities, টিচার্সদের যথাযোগ্য ট্রেনিং দেওয়া টাইম টু টাইম, তবেই এই স্কুলে আবার ছাত্র সংখ্যার ভিড় হবে। তাই বলে কি স্কুলে এই গবেষণার কোনো স্কোপ থাকবে না? আমার যতটুকু ধারণা, এই স্কুলে যে লাইব্রেরি আছে তাতে যে পরিমাণ বই আছে, সেই বইগুলো এত পুরনো এবং স্বাধীনতোত্তর বই, সেগুলোকে যদি ডিজিটালাইজেশন করে রাখা যায়, পরবর্তী প্রজন্মের কাছে একটা অ্যাসেট।
একটা তো কক্ষ করাই যেতে পারে যেখানে ছাত্ররা মেডিটেশন করবে, একটা তো ক্লাস করা যেতেই পারে যে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা কি আত্মত্যাগের মধ্যে দিয়ে, কি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে, কি ত্যাগের মধ্যে দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। ইন্টারনাল ডিবেট হতে পারে, এক স্কুলের সঙ্গে অপর স্কুলের একটা পার্টিকুলার সাবজেক্টের ডিবেট, এতে ছাত্রদের মধ্যে মনোবল, জড়তা, খোলস সব কেটে যায়। যে কোনো রকম একটা স্কুলের হেডমাস্টার মশাই চেম্বারে ঢুকলে মনে যেন না হয় যে হেডমাস্টার মশাই আমাকে বসতে দিতে সংকোচ বোধ করছে, কারণ তার ঘরে বসতে দেওয়ার মতন একটা ভালো চেয়ার নেই। এই ফিলিংস যদি হেডমাস্টার মশাইয়ের মনে আসে, তাহলে পরে স্বাভাবিকভাবেই তার মনন শক্তিকে অনেকটা আঘাত করবে। So money should flow, all supports or the best support school infrastructure দেওয়া উচিত। আর সেগুলো যেসব জায়গায় যারা দায়িত্বে আছে তাদের ভাবা উচিত, মাস্টারমশাই যদি আবেদন করে। আর আমাদের ট্রাস্টের তরফ থেকে আমাদের যা যা থাকবে আপনারা আমাদেরকে জানান, আমরা do it.
Kamarhati থেকে সৃঞ্জনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।